আমতলী থানার অন্তর্গত সূর্যমনি নগর ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকা থেকে ঝুটন মিয়া নামে এক ড্রাগস পেডলারের কাছ থেকে 3 প্যাকেটের মতো 33 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করল আমতলী থানার police. উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য প্রায় 1,20,000 টাকা। এই বিষয়ে থানার দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ রঞ্জিত দেবনাথ বলেন, গোপন খবর ছিল ইউনিভার্সিটি এলাকায় মাদক কেনাবেচা হবে। সেই খবরের ভিত্তিতে রাতে police সংশ্লিষ্ট এলাকায় ওত পেতে বসে। নির্দিষ্ট সময়ে ড্রাগস পেডলার ঘটনাস্থলে এসে police তাকে আটক করে এবং তল্লাশি নিতেই তার কাছ থেকে উদ্ধার হয় মাদক সামগ্রী। তবে যার কাছে সেই মাদক বিক্রি করতে এসেছিল, সময়ের গোলমালে তাকে ধরতে পারেনি police. ঝুটন মিয়াকে police রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ জারি রাখা হয়েছে। তার সাথে জড়িত অন্য মাদক ব্যবসায়ীদের নাম উদ্ধার করার চেষ্টা করছে police.
রাত্র অনুমান 10:30টার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসেছে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে
আর একটা মোবাইল পাওয়া গেছে, আর কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায়নি। শুধু 3 প্যাকেট ইয়ে পাওয়া গেছে ব্রাউন সুগার, যেটা প্রায় বাজার মূল্য এখন 1,20,000 টাকার মতো হবে।
নাম কি ওর?
জুটন মিয়া
ও কি বিক্রি করতো অ্যাকচুয়ালি?
ও বিক্রি করতেছে।
তাহলে ওর কাছে তো আরও থাকতে পারে। ওর মানে জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া গেছে কি?
এখন পর্যন্ত কিছু পাওয়া গেছে না, তো আজকে রিমান্ডে আনছি। রিমান্ডে এনে আর জিজ্ঞাসাবাদ করবো যদি ইয়ে হয়।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি ফুলতলি,
আটক করা হয়েছে?
আটক করে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে।
কটার সময়?
রাত্র 10:30, অনুমান 10:30।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
ও তো অনেকদিন ধরে, কারণ আমার সোর্সের যে খবর, অনেকদিন ধরে সে জড়িত এবং তার সেই সোর্সের খবর অনুযায়ী তাকে ধরা হয়েছে। আর বাকিটা আমাদের যে ইনভেস্টিগেশনে তাকে রিমান্ডে আনার পরে আমরা আশা করি পেয়ে যাব।
এমনিতে কি করে উনি?
ও তো এমনিতে আর কি করবে, এগুলি করে।
এইগুলি। Thank you.